আসসালামু আলাইকুম,প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ওয়েভ ফাউন্ডেশন এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। নির্বাচনী প্রার্থীদেরকে জয়নিংয়ে বেতন দেওয়া হবে পঞ্চান্ন হাজার টাকা। এরকম প্রতিদিন নতুন নতুন চাকরির ভিডিও পেতে অবশ্যই জব সার্কুলার টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ওয়েভ ফাউন্ডেশন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো প্রজেক্ট কোঅর্ডিনেটর। আবেদন করার জন্য আপনার বয়স লিমিট ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর হতে হবে, তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও বাংলা এবং ইংলিশের চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে, মোটরসাইকেল চালানো দক্ষতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়াও আপনাকে বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার ইচ্ছুক হতে হবে। জব লোকেশন হবে গোদাগাড়ী উপজেলা, রাজশাহী ডিস্ট্রিক্ট। এছাড়াও আপনি আরও সুযোগ সুবিধা পাচ্ছেন, বছরে দুটি বোনাস, বেতন হবে পঞ্চান্ন হাজার টাকা মাসিক, বছরে ফিফটি পার্সেন্ট ঈদ বোনাস পাবেন। এছাড়াও নববর্ষ টেন পার্সেন্ট বোনাস পাবেন, প্রতি মাসে চারশো টাকা মোবাইল বিল দেওয়া হবে, ভ্রমণ ভাতা পাবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা। চাকরির ধরন হলো full time, job location Rajshahi. আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনার সিভির সাথে ছবি সংযোগ সংযুক্ত করে দিতে হবে, ঠিক আছে? শুধুমাত্র সংক্ষিপ্ত কিছু সংখ্যক লোক নেওয়া হবে। আপনাকে অবশ্যই এই ঠিকানায় আবেদনটি পাঠাতে হবে অথবা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনার সিভি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি দিতে হবে, ঠিক আছে? আর আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, চলুন সেটি দেখে নেওয়া যাক।
আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে মাস্টার্স পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স কমপক্ষে পঁয়তাল্লিশ বছর। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আপনার একটি শেয়ারে হয়তোবা কারো জীবন পরিবর্তন হতে পারে, তাই অনুরোধ করব ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।